মাখায় নিবা না? আবার কুলি করতে বলি না, গড়গড়া। আজকে যে ঠাডা পড়া রোদ, কিরে রোদ রে, বাইরে তাকানো যাইতেছে না। আজকে তাপমাত্রা হয়েছে চল্লিশ ডিগ্রি, বাতাসটা আছে দেখা রক্ষা। আসসালামু আলাইকুম, daily life with Nipa and Fahim blog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। আজকে প্রচণ্ড গরম পড়ছে, গরমে অবস্থা খারাপ। আর এদিকে গরমে ওহির ঠান্ডা, ওহির টনসিল বেড়ে গেছে, যে ওহি গড়গড়া দিচ্ছে। দুষ্টামি করো না, ফেলো। দেখেন ওহির টনসিল বেড়ে গেছে, দেখি বাবা, এই যে ওহির টনসিল বেড়ে গেছে।
এই যে এদিকে এখানে বের হয় না, আবার
ঘুরো না, একটু ঘুরো দেখি। এই যে দেখেন কি অবস্থা।
আবার জিব্বার সাথে।
টনসিলের জন্য আসলে ঘরোয়া কি ট্রিটমেন্ট আছে আপনারা সবাই একটু কমেন্টে জানায়।
বাবা দেখো, আমি জিব্বা দিয়ে দেখো আগে
হুম হুম
এদিকে ব্যথা লাগে, দেখো আগে মুখ ব্যথা লাগে।
হুম ওহির এই যে গরমে মাথা চুলও ফালাই দিছি, প্রচুর গরম পড়ছে, গরমে ওহি অস্থির হয়ে যায়, গরম সহ্য করতে পারে না, যার জন্য মাথা চুল ফেলে দিছি। না না না, তাড়াতাড়ি করো, গড়গড়া দাও।
ও
মানে এত গরম, উত্তরবঙ্গে তো এমনি প্রচুর গরম পড়ে, যেরকম শীত পড়ে এরকম গরম পড়ে। এরকম গরম আসলে মানে তাপমাত্রা এত বেশি, আমি আসলে গরম এই প্রথম উত্তরবঙ্গে অনুভব করতেছি, এর আগে কখনো করি নাই। গ্রামে থাকার সুবাদে আর কি উত্তরবঙ্গের গরমটা এখন ফিল করতেছি। আমি আমি ম্যাক্স, আমাদের ম্যাক্সের নাম আরেকটা হইছে অ্যামি, কারণ প্রথমে ওই ম্যাক্স নামে রাখছে, মনে করছে ছেলে বিড়াল। এই যে ডাঁটা শাক, আজকে দুপুরবেলা ডাঁটা শাক রান্না হবে,
ডাঁটা শাক, কাসকি মাছ।
ডাঁটা শাক আর কাচকি মাছ। এই যে ভাত হচ্ছে রাইস কুকারে। রাইস কুকারে অবশ্য কারেন্ট বিলটা একটু বেশি আসে, তারপরও গ্যাসের ইয়া থেকে ভালো, কারণ যে পরিমাণ গ্যাস যায়। এই যে কাচকি মাছ, কাচকি মাছ আলু দিয়ে চচ্চড়ি করতেছে। আজকে দুপুরের মেনু হচ্ছে এই কাচকি মাছ ভুনা আলু দিয়ে চচ্চড়ি, আর হচ্ছে গা এই ডাটা আলু দিয়ে রান্না করবা নাকি?
তোমার মতো তো আর আমি আলু খাদক না।
শোনো, আলু হয়েছে জাতীয় খাদ্য, ভাতের পরে আলুর অবস্থান।
হুম।
আজকে বাসার বাইরে সারাদিনে বেরোইনি, একবার বেরিয়েছি, গরমে অতিষ্ঠ হয়ে গেছে। আপনাদের ওইদিকেও মনে হয় অনেক গরম। আহারে, ওহি পানি দাও নাই ইয়ারে ঘুঘুরে, ওহির কাম। নাও, এই যে খাবার দিছি, খাবার খাও, বুঝছো? খাবার খাও, যাও। ঘুঘু পাখিটাও একা হয়ে গেছে, ওর সঙ্গীটা উড়াল দিয়ে চলে যাওয়াতে পাখিটাও একা হয়ে গেছে, পানি খাচ্ছে। এ গাছগুলা মরে কি অবস্থা। এই গাছগুলাতে পানি দিছি, পানি দিলে কি হবে, তারপরে যে তাপ রোদ্রে, আল্লাহ। আলহামদুলিল্লাহ, তাও আমরা যে ফ্ল্যাট বাসায় দেখে না একটা শান্তি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। কিন্তু টিনের চালা যাদের, আমি দেখছি টিনের চালা সারাদিন রোদ্রের তাপটা পড়ে, এদের যে কি অবস্থাটা হয় এই গরমে। আল্লাহর কাছে দোয়া করেন সবাই যেন আল্লাহ পাক এই দাবদাহ তাপমাত্রাটা কমায় দেয়, বৃষ্টি দেয়, পরিবেশটা এবং আবহাওয়াটা যেন ঠান্ডা করে দেয়। সবাই দোয়া করি আমরা আল্লাহর কাছে।
বাবা এটা কি?
হ্যাঁ বাবা, এটা হচ্ছে লাইটের বাবা। হয়েছে তোমার ইয়া হয়েছে, গড়গড়া দিছ?
হ্যাঁ হুম হ্যাঁ, কিন্তু বাবা এদিক দিয়ে ব্যথা।
হ্যাঁ, গড়গড়া দাও, গড়গড়া দিলে গড়গড়া দিলে ব্যথা চলে যাবে।
না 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 না, এই যে এই যে এদিক দিয়ে ব্যথা, এই যে এদিক না
ওই তো গড়গড়া দাও, এটা ঠিক হয়ে যাবে। আসো, গড়গড়া দেওয়া শেষ হয়েছে?
দিয়েছি পানি।
ওই পানি তো আছে এখনো, সব শেষ। আর একটু গড়গড়া দাও,
আরে বোকা না।
না, আর একটু গড়গড়া দাও, এদিকে নিয়ে আসো, মগটা নিয়ে আসো। এখন এই প্রাথমিক চিকিৎসা এই টনসিল বাইরে যাওয়াতে দিচ্ছি লবণ পানি দিয়ে, গরম পানি আর লবণ, লবণ দিয়ে গরম করে পানি, তারপর এটা দিয়ে গড়গড়া দেওয়া হচ্ছে। গড়গড়া দাও।
এই গরম অল্প একটু।
আবার পানি ফেলে কেন? ফেলো না। কালকে বিকালের দিকে হঠাৎ করে দেখাচ্ছে যে বাবা, সন্ধ্যার দিকে, বিকালে না সন্ধ্যায়, যে বাবা আমার গলার এখান থেকে ফুলে গেছে। আমার মেয়ে সারা দিন পানি নিয়ে খেলে, সারা দিন পানি নিয়ে খেলে। ও গোসল করতে গেলে ওর এক ঘন্টা লাগে, এক দেড় ঘন্টা লাগে গোসল করতে। ও ফ্রিজ থেকে বরফ বাইর করে পানি নিয়ে খেলবে, ঠান্ডা পানি নিয়ে খেলবে, মানে কি যে করে না। সকাল সকাল গোসল করে নিচ্ছে। যাক, সারাদিন আসলে এইভাবে দিন কাটে। আমি আবার ঢাকায় যাব, ঢাকা যাব কদিন পরে, আমার একটু ঢাকায় কাজ আছে। এ এই যে গাছের টমেটো, এই এই টমেটোটা পারি, চেরি টমেটো, একদম বিষমুক্ত। এ পিঁপড়া ধরছে রে, বিষমুক্ত। নিজের গাছে টমেটো খাওয়ার মজা অন্যরকম।
বাবা আমি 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 হচ্ছে এই যে একটা তুলেছি, একটা তুলেছি বাবা, আমি এইগুলো তুলেছি, আমি এক টমেটো তুলেছি।
খাবে?
গোসলে যাও ওহি,
হুম,
এই যে
ধুইছ
গোসলে যাও।
চাই।
গাছের টমেটো? হ্যাঁ, বিষমুক্ত। হুম, টমেটোর টেস্টটা অন্যরকম। ক্যাপসিকাম লাগাইছিলাম, ক্যাপসিকাম গাছ, কিন্তু গাছটা মরে গেছে। বোম্বাই মরিচ গাছটা টিকে গেছে, ক্যাপসিকাম গাছটা মরে গেছে। যে তাপ রোদ্রে।
এখন ডাঁটা শাক বসাবে, কাসকি মাছ হয়ে গেছে।
পড়েই গেল। পাট শাক পাও নাই?
পাট শাকের কি এখন সিজন? এখনই তো সিজন না, আরো পরে, এখন উঠবে না, পাট শাক উঠবে আরো কয়েকদিন পরে।
এতগুলো শাক সিদ্ধ একটু হয়ে যাবে।
এই হচ্ছে আমন চালের ভাত,
দুধ দিয়ে কলা দিয়ে মাখাই দেবো ওহিকে।
এটা হচ্ছে একদম সলিড ঢেকিতে ছাটা আমন চাল, আমন চালের ভাত, লাল ভাত যেটা আর কি। তুমি কি ওহির জন্য ভাত দিচ্ছ?
হ্যাঁ
আমন চালের ভাত, চিনি আর দুধ কলা নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
খাট
খাঁটি গরুর দুধ, হুম, সর
আর একটু
যা আছে পুরোটাই দিয়ে দাও, একটু আবার রাখবা কিনতে।
না, ওই যে বেশি ইয়ে হয়ে গেলে খেতে চায় না। এমনি গরম, চারিদিকে গরম, এরপর দুধও গরম, ভাতও গরম, কলাও গরম হয়ে গেল। হ্যাঁ বাবা, শাক দিয়ে কট্টু হয়ে গেছে। ওহি, তুমি কি খাচ্ছ?
আজকের কাসকি মাছটা কিন্তু অনেক ভালো।
যাক আলহামদুলিল্লাহ।
না
আমন আমন চালের ভাত, দেশি ডাঁটা শাক, আলু দিয়ে কাচকি মাছ ভুনা, চচ্চড়ি আর কি, ভুনা না চচ্চড়ি।
দাঁড়াও, মাছ না, আমার ক্ষুধা লাগছে।
এই ম্যাক্স,
দেখি দেখি শোনা, ম্যাক্সের ক্ষুধা লাগছে।
ম্যাক্স, এমি,
ম্যাক্স নাকি এমি? দেখো কি সুন্দর গায়ের রং।
এমি,
এই দেখো গায়ের রং একটা নীল লাগায়।
আজকে ওকে খাবার দেওয়াই হয়নি।
এমি,
বাবা শোনো, এদিকে এদিকে দাও, এদিকে দেখি। হ্যাঁ দেখো দেখো।
না হয়েছে।
এই
ভাত কি গরম, বিসমিল্লাহ। হুম, শাকটা যা মজা হয়েছে না মাশাআল্লাহ।
ও তো জিতছে।
হুম, কিন্তু কাচকি গুঁড়া কেমন যেন একটু হলুদ হলুদ ঘ্রাণ বেরোয়েছে, কাঁচা হলুদের ঘ্রাণ। যাই হোক,
ম্যাক্স, ম্যাক্স,
কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন দেশ ও দেশের বাইরে, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
ফহিম, উঠে খাও, উঠো।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।